চাঁদের মতো দেখতে তুমি, যা কখনো ছুঁইতে পারি নাই আমি। ফুল ভেবে ভালোবাসছিলাম তোমায়, কে জানতো তুমি চাঁদের থেকেও দামি।
এখন আর ভাবি না কে আমার জীবনে থাকলো আর কে গেল, কারণ আমি জানি যারা আপন তারা কখনো ছেড়ে যায় না, আর যে ছেড়ে চলে যায় সে কখনোই আমার আপন ছিল না।
মৃত্যুর আগেও যদি তোমার বলার সুযোগ থাকে তাহলে আমি তখনও বলবো তোমাকে আমি অনেক ভালোবাসি।
শখের জিনিস হাজারটা থাকলেও শখের মানুষ একজনই থাকে। যে মানুষটাকে শেষ পর্যন্ত ধরে রাখতে চায় সেই হারিয়ে যায় সবার আগে।
আমার থেকে ভালো কাউকে পেলে তুমি অবশ্যই আমাকে ভুলে যাও, কারণ এই দুনিয়ার সবাই তো বেটার ডিজার্ভ করে, তাহলে তুমি কেন করবা না বলো?
হারাতে দিও না, একবার হারিয়ে গেলে আর ফিরে পাবে না।
ভালোবাসার কমতি ছিল না, চাঁদ ভেবে সূর্যের দিকে হাত বাড়িয়েছিলাম, সূর্যের তাপে গলে পড়ে ছাই আমি, আর অন্যদিকে চাঁদ ভীষণ খুশি, কারণ তাকে ভালোবাসতে পারি নাই আমি।
হাসরের ময়দানে দেখা হবে, সাক্ষী রইল আমার চোখের পানি।
আমার চেহারা অতটাও সুন্দর না, যতটা সুন্দর হলে একটা মেয়ে আমাকে ভালোবাসবে।
হলেও তুমি, না হলেও তুমি, তুমি মানেই তুমি, তোমাকে আমি ভালোবাসি, বোঝো না তুমি।
আমি যাকে হারিয়েছি সে শুরু থেকে অন্য কারো ছিল, শুধু শুধু তার মিথ্যা মায়া পড়ে আমার জীবনটাই ধ্বংস হয়ে গেল।
একটা কথা মনে রাখবেন, আপনার আর আমার মাঝখানে যতই হোক দূরত্ব, আমি কিন্তু আপনার মায়াতেই আসক্ত।
বুঝিনি কারো মন তোমার মন পাবো বলে, ধরিনি কারো হাত তোমার হাত ধরবো বলে, ভালোবাসিনি কাউকে তোমায় ভালোবাসি বলে।
তুমি একটু খোঁজ নিয়ে দেখো, তোমাকে প্রায় মানুষই আমার বলেই চিনে।
নারী তুমি সুন্দর, তুমি মায়াবতী, আবার তুমি ছলনাময়ী, এটা জানা সত্ত্বেও তোমাকে ভালোবাসছিলাম আমি, কারণ অভিনয়টা তুমি করলেও মায়ায় পড়ছিলাম আমি।
আমি তোমার মতো কাউকে দেখি নাই, তোমার মতো করে চাইনি কাউকে। তুমি হয়তো বিশ্বাসই করতে পারবে না আমি ঠিক কতটা ভালোবাসি তোমাকে।
আগে শুধু তোমাকে ভালো লাগতো, আর এখন আমার ভালো থাকার কারণটাই তুমি।
ওই যে ম্যাডাম, আমার একটা আবদার রাখেন, আপনি যেখানেই যান একটু পর্দা করে যাইয়েন।
ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার স্বপ্ন সবাই দেখে, সবার ভাগ্যে কি আর পূর্ণতা থাকে? দুঃখে ভরা জীবন আমার, আমার গল্পে না হয় অপূর্ণতায় থাকবে। সুখে থেকো তুমি, এই প্রবাসে ভালো আছি আমি।
তুমি আমারে কম কষ্ট দাও নাই, তারপরও কেন ভুলতে পারি না তোমায়।
অপেক্ষা কঠিন, কিন্তু তার থেকেও বড় কঠিন হচ্ছে তুমি যার জন্য অপেক্ষা করো সে জানেই না তুমি যে তার জন্য অপেক্ষায় আছো।
আজকে একটা সত্যি কথা বলি, আমার এই জীবনে আমি যদি কাউকে চেয়ে থাকি তাহলে সেই মানুষটাই হলো তুমি।
সুন্দর মানুষ খুঁজতে গিয়ে তুমি সুন্দর জীবনকে নষ্ট করো না, কারণ পৃথিবীতে সুন্দর মানুষের অভাব নেই, কিন্তু সুন্দর মনের খুব অভাব।
আমি সব সময় যার কথা ভাবি, সে আমারে ভালোবাসুক বা না বাসুক, আমি কিন্তু আজও তারই ভালোবাসি।
কিছুদিন ভালোবাসা পেয়ে ভাবছিলাম সব পেয়ে গেছি, কিন্তু আমি তো ভুলে গেছিলাম পানির উপর চাঁদের আলো ক্ষণিকের জন্য থাকে।
এই পৃথিবীতে হাজারো মানুষ থাকা সত্ত্বেও তোমাকে ভালোবাসছিলাম আমি, আর তুমি ভাবলা পাগলামি। আসলে তুমি মানুষটা ছিলে অনেক দামি, যেটা অর্থের অভাবে কিনতে পারি নাই আমি।
রূপবতী সুন্দর তার রূপে, মায়াবতী সুন্দর তার মায়ায়, ভাগ্যবতী সুন্দর তার ভাগ্যে, আর আমি ধ্বংসবতী সুন্দর নিজের ধ্বংসে।